আর যত পুরনো হবে তত তো মজা, বুঝলি? নতুনে মজা আছে নাকি কোনো? পুরোনোই মজা প্রচুর।
কি বলছো তুমি?
তোকে আমি কটা ছবি পাঠাচ্ছি দেখ না। হ্যাঁ, ওর মধ্যে তুই একটা চুজ কর, তোকে আমি কটা ছবি পাঠাচ্ছি, ওর মধ্যে চুজ কর।
কি বলছো?
হ্যাঁ তুই নে, তো ভালো লাগবে। আর বেশি খরচ না, আরে হাজার টাকার ভিতরে হয়ে যাবে। হাজার টাকা দিবি আর দেখবি নিবি, একদম হাজার টাকা দিলেই পুরো ফুল মস্তি। হ্যাঁ, চারজনের জন্য তো পুরো পারফেক্ট। নিতে নিতে বাড়ির লোক চলে এসেছে, ঠিক আছে? মা বাবা কেউ বাড়িতে ছিল না, আর ফট করে চলে এসেছে নিয়ে।
তোমার বাড়িতে ছিল না মানে?
আর ওদের বাড়ির কাছে জঙ্গল ছিল, বাগান ছিল, ঠিক আছে, বাঁশ বাগান, বাগানই বাগানই নিয়ে নিয়েছি, বাগানেও নিয়ে নিয়েছি,
এই বাগানে গিয়ে তুমি কি করেছো? ইস,
বাগানেও নিয়ে নিয়েছি পাঁচজন মিলে, ঠিক আছে। আর বাড়ি ছবি পাঠাচ্ছি, তুই চুজ কর, তুই চুজ কর যেটা পছন্দ হবে। আর দেখলে তো জিভ দিয়ে জল পড়বে দেখলে।
তুই কি বলছিস? দিচ্ছি কত
আরে রাখ রাখ, আমি পরে কথা বলছি।
কি হয়েছে? আমার বাড়ি এসছে আজকে, আর করবো ধামাকা প্র্যাঙ্ক। আজকে প্র্যাঙ্কটা হেভি হবে, ঠিক আছে? আস্তে আস্তে কথা বলছি না, বুঝতে পেরে যাবে, ঠিক আছে? যে আমি প্র্যাঙ্ক করবো ওর সাথে, ওর ঘরে এক্ষুনি যাবো আমি ঘরে, তারপর ওর সাথে প্র্যাঙ্ক করবো ধামাকা। ওই ঘরে আছে, জোরে জোরে কথা বললে গাইস বুঝতে পারবে। ওকে আমার ঘরে নিয়ে যাবো, ঠিক আছে? আমার ঘরে এক্ষুনি যাবে ও। আর আমি ফোনটা সেট করে কি প্র্যাঙ্ক করি তোমরা দেখতে পারবে। আজকে প্র্যাঙ্কটা সেই হবে, ভিডিওটা দেখো।
দেখছি স্যার, একটা ছোট গিফট বিড়লা অ্যাসিওরেন্স দেওয়ার জন্য। কি এমন আছে এতে? এক বছরে ওয়াটারপ্রুফিং এ কোনো কিছু হলে আবার করে দেব। আবার করে দেবে? সেটা ফ্রি। পেন্টিং এ এই প্রথমবার বিড়লা অ্যাসিওরেন্স। রেজিস্টার করুন।
তো কোয়েল আসছে গাইস, আর আমি ক্যামেরাটা সেট করে দিয়েছি ওখানে, ঠিক আছে? আমি দেখতে পাচ্ছি যে ও নিচ থেকে আসছে, চলে এসছে মনে হয়। হ্যালো, হ্যাঁ বল। হ্যাঁ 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 যাবো, আমি যাবো। হ্যাঁ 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 আমি বলেছি তো। হুম হুম হুম, ঠিক আছে। হ্যাঁ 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 আমি নেবো নেবো, ওইটাই নেবো। হ্যাঁ, আরে নয়, তোকে আমি ছবি পাঠাচ্ছি দেখ, ছবি পাঠাচ্ছি দেখ।
বলতো উপরে কি করছিস? দাদা
আমি না ছবি পাঠাচ্ছি, তুই দেখ, যদি পছন্দ হয় তো নে।
বলো।
হ্যাঁ,
কিনবে?
যদি পছন্দ হয় তো নে। এই দেখ, আমি কি বলছি, তোর পছন্দ হবেই ওটা। আর দেখতেও সেই, দেখতেও তো দেখলেই তোর একদম মনে হবে যেন এক্ষুনি নি, এক্ষুনি।
কে গাড়ি টাড়ি গাড়ি টাড়ি কেউ কিনবে?
হ্যালো, আরে ওইটা তো দেখলে তোর মনে হয় জিভ দিয়ে জল পড়বে।
কি বলবে তো?
হ্যাঁ, আমি তোকে ছবি পাঠাচ্ছি দেখ, ওইটা নে।
কেউ গাড়ি কিনবে?
আর দেখতেও যেরকম সুন্দর, আর সেরকম মজা ভাই, সেই মজা।
কে কি গাড়ি টাড়ি কিনবে কেউ?
না, তোমাকে আমি পরে কথা বলছি, দাঁড়াও।
আমি তো এসছি এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে শোন না, সেদিন কি হয়েছে শোন না। আরে হ্যাঁ, আরে সেদিন নিচ্ছিলাম, ঠিক আছে, আর চারজনের জন্য একজন ঠিক আছে, একটাই চারজনের জন্য ঠিক আছে। আর পাঁচজন মিলে নিচ্ছিলাম, ঠিক আছে, পাঁচজন মিলে একজনকে নিচ্ছি, একটা নিচ্ছি, বুঝলি?
হ্যাঁ, পাঁচজন মিলে নিচ্ছে হয় নাকি, পোষায় নাকি? হ্যাঁ, আর সেই পুরো সেই। আর যত পুরনো হবে তত তো মজা, বুঝলি? নতুনে মজা আছে নাকি কোনো? পুরোনোয় মজা প্রচুর।
কি বলছো তুমি?
মিনিমাম তো, হ্যাঁ মিনিমাম শোন না, মিনিমাম তো আহ, কুড়ি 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 পঁচিশ বছর হলে তো, কুড়ি পঁচিশ পঁচিশ বছরের মা- সেই মজা। কম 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 ব- কম বছরের মাল মজা নেই। কুড়ি পঁচিশ বছর ঠিক আছে, কুড়ি পঁচিশ বছর পুরনো, আহ, এই মজা সেই।
কি বলছো তুমি?
আর তোকে আমি কটা ছবি পাঠাচ্ছি দেখ না। হ্যাঁ, ওর মধ্যে তুই একটা চুজ কর। তোকে আমি কটা ছবি পাঠাচ্ছি, ওর মধ্যে চুজ কর।
কি বলছো? কি বলছো?
হ্যাঁ, তুই নে, তো ভালো লাগবে। দেখলে তোর ওই ইচ্ছা হবে জানি, এক্ষুনি নি, এক্ষুনি নি, তো দেখলেই ইচ্ছা হবে।
কি ছেড়ে কথা বলছো?
এ, চুপ কর তো, বেশি কথা বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে গার্লফ্রেন্ড বেশি মুখে বেশি ফটো ফটো করে আমার।
কি কথা বলছো তুমি? কি হয়েছে? এই ফটো ফটো করি আমি কি উল্টো পাল্টা কথা বলছো তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলছি ওটা, আমি একটা ছবি পাঠা, আমি তোকে তিন চারটে ছবি পাঠাচ্ছি, ওর মধ্যে চুপ। আরে বেশি খরচ না, আরে হাজার টাকার ভিতরে হয়ে যাবে। হাজার টাকা দিবি আর দেখবি নিবি, একদম হাজার টাকা দিলেই পুরো ফুল মস্তি। হ্যাঁ, চারজনের জন্য তো পুরো পারফেক্ট। হ্যাঁ, আমরা শোন কি করেছি একবার,
তুমি কি বলছো? কি কথা বলছো? কি করেছো তুমি? কাকে নিয়ে এসেছিলে?
আমার বন্ধুদের বাড়ি নিয়ে এসেছিলাম।
মানে
বন্ধুদের বাড়ি, আমার একটা বন্ধু।
তুমি ওইসব করেছো অন্য কাউকে?
কি তুমি, তোমার এত সব ব্যাপারে ঢোকার ইয়ে কি?
তুমি কি বাজে বাজে কথা বলছো?
হ্যাঁ, আমি তো নিয়েছি তো।
কি কি
হ্যাঁ, সবাই মিলে পাঁচজন মিলে নিয়েছি, ঠিক আছে। নিয়ে, আরে হ্যাঁ রে, কাদের বাড়ি বল শোন, ঋত্বিক দে বাড়ি, বুঝলি?
পাঁচজন?
পাঁচজন মিলে নিচ্ছিলাম, ঠিক আছে, ঋত্বিকও ছিল, ঠিক আছে। ঋত্বিক বাড়িতে কেউ ছিল না তো, বাড়িতে কেউ ছিল না, আর নিয়ে এসেছি, ঠিক আছে, নিয়ে আর নিচ্ছি।
বাড়িতে ছিল না মানে তুমি কি করেছো?
তোমার কি সব ব্যাপার এ বেরো তো ওখান থেকে, বেরো।
তোমার কি কি এইসব?
কি হয়েছে তোমার কি?
তুই আমায় কিছু বলিসনি তো, তুই এইসব করে বেরিয়েছিস? তোর সাথে থাকা তো আমার উচিত না।
তুমি তো জানো সবকিছু, তুমি তো জানো তো সবকিছু কম বেশি। আমার তো উম, একটু ইচ্ছা হয়, এটা এইসব নেশা আছে, তুমি তো জানো নাকি? এরকম করো কেন?
আমি কোনোদিনও জানতাম না তোর এইসব নেশা আছে।
এক মিনিট ধর, এক মিনিট ধর।
আমি কোনোদিনই জানতাম না, জানলে তোর সাথে রিলেশনেও আসতাম না।
তুমি তো জানো আমার কম বেশি এইসব নেশা আছে একটু। হ্যাঁ,
আমার সাথে রিলেশনে কেন গেছিস তুই?
তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে?
উমা, একজনের সাথে রিলেশন আসবে, আবার বন্ধুদের সাথে গিয়ে অন্য জায়গায় ফুর্তি করবে, এ কি কথাবার্তা, কি সব?
আর বন্ধুদের বাড়ি, এক মিনিট দাঁড়াও কথা বল এক।
বাড়িতে কেউ ছিল না।
তোমাকে অত কথা জেনে না, চুপ করে এসে বসছো, বসো না।
দেখি দেখি ফোনটা দিয়ে নাম্বারটা কি তার।
বোন আমার বিয়ে বন্ধু রাহুল। বেশি করো কেন, যাও না এখান থেকে। হ্যালো, শুনে শুনে চুপ করে বসে থাকবি, বেশি নাটক করে সর যা, এ গায়ের কাছ থেকে সর।
যাবো না আমি তোর বলবো না এসব বাজে কথা বলছি, বলছিস তো ঠিক নেই, ছড়বো না, আমি শুনবো।
হ্যালো, আমি কি বলছি শোনা, আর ঋত্বিকদের বাড়ি আহ, পাঁচজন মিলে নিচ্ছে, আরে একজন বেশি হয়ে চারজনের জন্য পারফেক্ট একটা, ঠিক আছে? এবার পাঁচজন মিলে নিচ্ছে, এবার বাড়িতে তো কেউ নেই। এবার কি হয়েছে শোন না, আর নিতে নিতে আর বাড়ির লোক চলে এসেছে, ঠিক আছে? মা বাবা কেউ বাড়িতে ছিল না, আর ফট করে চলে এসেছে।
বাড়িতে ছিল না মানে?
আর আমরা পালিয়েছি বুঝলি, আর ঘর থেকে পালিয়েছি ওটা নিয়ে, ঠিক আছে? নিয়ে আর ওদের বাড়ির পাশে জঙ্গল ছিল, বাগান ছিল, ঠিক আছে? বাঁশ বাগান, বাগানই বাগানই নিয়ে নিয়েছি, বাগানেও নিয়ে নিয়েছি,
কি বাগানে গিয়ে তুমি কি করেছো? ইস,
বাগানেও নিয়ে নিয়েছি পাঁচজন মিলে, ঠিক আছে?
ইস,
আর বাড়িতে তো সব চলে এসছে, ঠিক আছে? কি করবো, বাগানে গিয়ে নিয়ে নিয়েছি, ঠিক আছে? নিয়ে আর বাড়ি চলে এসছে। আয়, আমি তোকে কটা ছবি পাঠাচ্ছি, তুই চুজ কর, তুই চুজ কর যেটা পছন্দ হবে। আর দেখলে তো জিভ দিয়ে জল পড়বে দেখলে।
তুই কি বলছিস? কি কথা
আরে রাখ রাখ, আমি পরে কথা বলছি, আমার গার্লফ্রেন্ড গায়ে বেশি ঝগড়া হবে, রাখ এখন।
ছোকরা ছোকরা তোর কোন আজকে দিচ্ছি।
কি হয়েছে তোমার?
কি করেছিস ওগুলো গিয়ে? কি করে বাড়ি লোকের বাড়ি কি মা বাবা ছিল কি কি বলছে না? তোর ফুর্তির স্বপ্ন, তুই তোর আমার সাথে রিলেশনে কেন আছিস? তুই আমার সাথে আমার সাথে রিলেশনে কেন আছিস তোর? তুই যখন ফুর্তির স্বপ্ন আমার সাথে রিলেশনে কেন আছিস তুই?
আমার ভুলটা কি? আমি কি মাঝে আমার একটু জানো না, মাঝে মধ্যে একটু মানে সব মানুষের ভিতরে একটু ইচ্ছা থাকে নাকি?
ভগবান, আমি কি বলছি, বাইরে এত কিসের নেশা? নিজের বোরের বউ তো একটা বসছে
বউয়ের সাথে কি হয়েছে? বউ গার্লফ্রেন্ডের সাথে কি হয়েছে?
লোকের বাড়ি মেয়ে নিয়ে গিয়ে করে বেড়াইছে।
মেয়ে? কার মেয়ে? কোথাকার মেয়ে?
জানো ভাজা মাছটা উঠে একটা ওষুধ তোর মুখ মুখ ফাটিয়ে দেবো। ভাজা মাছটা উঠতে গেছে না, তুমি ভেজা বিড়াল, তুমি ভেজা বিড়াল।
তুমি এরকম করছো কেন? কার মেয়ে? কি তো কার মেয়ে?
ঋত্বিকদের বাড়িতে মেয়ে নিয়ে গেছিস আর তখন বাবা মা ছিল না, বাবা মা ছিল।
কার মেয়ে? তো মেয়ের কথা তুমি টানছো কেন? তুমি তো জানো আমার একটু কম বেশি নেশা আছে এরকম।
মেয়ের নেশা তো তোর, তো তো মেয়ের নেশা।
মেয়ের নেশা কেন থাকবে? তোমাকে তো আমি আগেও বলেছি, তুমি তুমি তো তুমি তো বলেছো মাঝে মধ্যে ঠিক আছে, তুমি তো বলেছো মাঝে মধ্যে ঠিক আছে, সব সময় না।
বলছে পঁচিশ কুড়ি বছর, হ্যাঁ কুড়ি বছরের পঁচিশ বছরের মেয়েরা তো খুব ভালো লাগে। আমি তোকে একবারও বলেছি তোদের নিয়ে ফুর্তি কর, মানে সবসময় না একবার কবে বলেছি তোকে?
আর ভগবান, আমি কার সাথে প্রেম করছি, কি বলে তার ঠিক নেই, মানে মাথায় কি ঘোরে আমি তো বুঝতে পারছি না।
কি করে আমি তোকে
তুই কি বলছিস?
ভগবান, আমি কি তোকে কোন দিন বলেছি? আমি একটা মেয়ে হয়ে আমি তোমার বরকে বলবো যে তুই অন্য মেয়ের সাথে একদিন সবসময় না একদিন করে ফুর্তি করবি?
মেয়ে কোথা দিয়ে আসছে এখানে?
আমি কিছু বুঝি না, তুই ভাজা মাংস উঠে একটা মেরে হচ্ছে দিয়ে জল পড়ে না দেখলে আবার পঁচিশ কুড়ি বছর।
সব ছেলেদের দিক দেখলে জল পড়বে, সব ছেলেদেরই দেখলে জল পড়বে।
সব ছেলেরা তো মেয়েদেরকে দেখলে হাজার টাকা।
আরে
তোকে আমি রিলেশন তুই আমার সাথে রিলেশন, তুই আমার গায়ে হাত দিবি না, তুই আমার গায়ে হাত দিবি না।
আর আরে তুমি কি ভাবছো? আরে শোনো, বসো তুমি, শোনো একটা, আমার একটা কথা শোনো, বসো বসো। তুমি এরকম ফালতু কথা ভাবছো কেন?
এটা ফালতু, এটা ফালতু কথা, এটা ফালতু কথা, এটা ফালতু কথা।
আমি কখন মেয়ের কথা বলেছি?
তুই আমার বলে হাজার টাকা না?
তা হাজার টাকা থেকেও দামি তো আছে, হাজার টাকার থেকেও দামি আছে। তা হাজার টাকা আমাদের হচ্ছে, চারজনের হাজার টাকা তুলে হয়।
ও ভগবান,
তো তোমার কি টাকা তুলেই তো টাকা
তার জন্য টাকা তুলে হয় না? ও একজনকে নিয়ে আসিস?
এক টাকা তুলেই তো মদটা খাই। একটা মদ, একটা মদ কি সবাই মিলে একা আমি খেতে পারবো? আর একা টাকা আমি কোথায় পাবো?
মানে
হাজার টাকা দিয়ে একটা একা একা মদ খাবো নাকি?
মানে বলছিলে আর পুরোনোটা কি কুড়ি পঁচিশ?
হ্যাঁ মদের কথা, পুরোনো উইস্কি, যত উইস্কি যত পুরোনো হবে তত তো মজা ভালো লাগে, টেস্ট বেশি, নেশা বেশি হয় উইস্কিতে। তুমি তো
তোদের বাড়ি মদ খাচ্ছিলি?
হ্যাঁ ওদের বাড়ি শোনো, মদ খাচ্ছিলাম আর ও ফট করে ওর মা আমার সাথে লুকিয়ে মদ খাচ্ছি। এবার আমরা কি করবো, পিছনে বাগান ছিল, বাঁশ বাগান, বাঁশ বাগানে গিয়ে বসে বসে তারপর খাচ্ছি, খেয়ে তার বাড়ি চলে এসেছি।
তো সেটা কি বলা যায় না, অসভ্য ছেলে সবসময়।
আমি আমি মেয়েও তো বলিনি, আমি তো মদেরই কথা বলছি।
আমি তো ভেবেছি মেয়ে।
মেয়ে কেন ভাবছো তুমি? তোমার মাইন্ডটা এত খারাপ কেন?
মাইন্ড খারাপ না, আমার ভয় লাগে।
তুমি তো তুমি তো সবসময় বলতে মাঝে মাঝে খাবে, ঠিক আছে, মেয়েদের সাথে ও মানে তুমি
তো সেটা বলো, এটার কথা আমি ভেবেছি মেয়েদের সাথে। তোর সাথে থাকলে আমি পাগল হয়ে যাবো, মাথা হ্যাং হয়ে যাবে, আমার মাথা খারাপ হয়ে যাবে।
তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ? শোনো শোনো, আরে শুনবে তো। চলে গেল, যা। তো গাইস কোয়েল চলে গেল, ঠিক আছে। পুরো আজকে পাগল বানিয়ে দিয়েছি কোয়েলকে, ও বুঝতে পারেনি যে আজকে কি হলো, ঠিক আছে। ও চলে গেছে নিচে, ঠিক আছে। প্র্যাঙ্কটা কিরম লাগলো বলবে, ঠিক আছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও গাইস। বাই বাই, ভিডিওটা শেষ করছি।